Hello everyone, welcome back to my channel. আজ হলো গিয়ে শুক্রবার, আর সকালবেলায় দেখো ঘরের সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি। কারণ হচ্ছে আজকে যাব হচ্ছে আমাদের এখানে যে কীর্তন হচ্ছে, মানে হরিনাম হচ্ছে, সেখানে আজকে বারোয়ারিতলায় এই যে নিয়ে যাব। মাও যাচ্ছে আমার সাথে, আর আবদালতলায় একবারে ঘুরে আসবো। চলো যাওয়া যাক।
করা হয়েছে তো? ওই 21 টাকায় থালা করে দিয়ে যাও।
দেখি আমার এদিকে করো।
ওরকম সব কাজ নেই গা। দারুণ সব ভালো করে ধরবে।
দাঁড়া, বাবা যাবে।
বাবা চলে যাচ্ছে।
জুতো পরে যাবো না তো?
হ্যাঁ, জুতো পরে খালি পায়ে যাবে।
খালি পায়ে যাবে নাকি? পাগল কোথাকার।
ও বাবা এসো।
ওদি এটা পড়ে যাচ্ছে।
বাবা শুধু সামনে দিলে।
তুমি আমার জুতোও পরে যেতে পারো।
আমি পরে যাবো। দেখো যেন ফেলে ফেলো না, তারপর যাবো।
দুটো হাতে।
মাকে একটা দিয়ে, মা তো মাথা চান করেছে, মাকে একটা হাতে দাও না।
না ঠিক আছে।
আর ইয়েতে
এসো গো বাবা।
দিয়ে আসো, আমার তো শান্তি। আর থালা লক্ষ্য রাখবে, প্রচুর পূজা করবে, থালা নিজে খেয়াল রাখবে যে নিজে ওই যে সন্দেশের বাটিটা আছে ওইটা তুমি ফলো করবে যে ওইটা আমার থালা।
এখন তো আনবো না।
তা দিয়ে তো বসে থাকতে হবে।
তো বাড়িতে পুজো দেবো না?
তা আমি মাকে বসিয়ে রেখে আসবে, বারবার আসা যাওয়া করবে, মাকে বসিয়ে
মা অন্য কিছু না দেখে বাটি
বাটিটা যে আমার ছেলে।
তোমার মাকে দেখো।
হ্যাঁ, বাটিটা
এই সুস্মিতা, তুমি মাকে ক্যামেরাটা ফিট করে দিয়ে আসবে।
হ্যাঁ,
পূজা না হলে তো খেতে পাবে না।
আমি তো শাড়িও চেঞ্জ করলাম না, বলে থাক। শাশুড়ি তো পুজো দিয়ে দিতে পারতো, তুই বললি পরে।
ফোন দিয়ে দেবে আমাকে, অফ করে দাও এখন।
ওই লালটা টিপে দেবো।
হ্যাঁ দাও। ব্রাহ্মণই তো আসবে পুজো করতে, ওই যে শিব ঠাকুর, শিব মন্দির যাও প্রণাম করো। ধরো তো, এরকম ভাবে ধরো।
জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে
রাধা গোবিন্দ জয় জয় জয়।
জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। রাধা গোবিন্দ জয় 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 রাধে। রাধা গোবিন্দ জয় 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 রাধে। রাধা গোবিন্দ জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে। রাধা গোবিন্দ জয় রাধে। জয় রাধে জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় রাধে। রাধে জয় রাধে জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় রাধে।
দেখিস কাপড় লাগে না।
রাধে জয় রাধে জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় রাধে। জয় রাধে জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় রাধে। রাধে জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে। রাধা গোবিন্দ জয় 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 রাধে। রাধে জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। রাধা গোবিন্দ জয় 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 রাধে। জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। রাধা গোবিন্দ জয় জয় রাধে। রাধে জয় রাধে জয় রাধে রাধা গোবিন্দ জয় রাধে। জয় রাধে জয় রাধে রাধা গোবিন্দ জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। রাধে জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে।
থালায় দিয়ে রাখবো, থালায় দিয়ে রাখবো, নামটা নিজের মুখে
জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় রাধে জয় রাধে জয় রাধে রাধা গোবিন্দ জয় রাধে।
এই মাম্পি, মাম্পি, এইটা আমি একবার ঠাকুর মশাইরে দেখাইতে হয়ে যাবে।
গুছিয়ে নিয়ে নেবে, উনি গুছিয়ে দেবে। ঠাকুরমশাই আসেনি তো।
জয় রাধা গোবিন্দ জয় জয় জয়
চলো ও মা, পাশ দিয়ে আসো একটু, ইয়ে আবদালতলায় যাবো, ঘুরে আসি।
জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয়
হ্যাঁ পরে আসবো।
জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় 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 ইয়ে কিনতে হবে তো, বাতাসা কিনতে হবে।
হ্যাঁ, বাতাসা কিনতে হবে।
দাদুর দোকানে কিনে নে দু জায়গায়
কেমন আছো বলো?
কিনে নে। কারা
দু জায়গায় ওই আবদালে সিন্নি পাঁচ।
ও কেজি হয়ে গেল, এখন তো হাঁটছে। বেঞ্চ তো করলো না, যাতা হয়ে যাবে।
জল এখানে, জল।
কিন্তু রাস্তাগুলো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। এ ভাই কবে ফিরলি? ওরা না, ওরা থাকবে, ওরা থাকবে, একদম ইয়ে করলে চল চল বলবি না।
জুতো
বলছি কবে ফিরলি তুই? ও তা কাজ মিটে গেছে ভাই?
না না, অন করো না, এমনিই চলে
ও জ্বালাতন করুক, ওরা জ্বালাতন করবে, ওগুলো কিছু করবি না, ওরাই কি জ্বালাতন করে, ওরা খাবার জন্য রেখে রাখি জন্য।
দিয়ে নি, প্রচুর দিতে হয়।
এই পরীক্ষাটা দিয়ে এলো শিলংয়ে, এই কি ওই ইয়ে আসামে কি যেন আসামে দিয়ে এলো।
না না না, দেখো কাপড়। চলো।
এইবারে এরা খাবে, ওদের খাবার
ওরা ওখানে ঢুকেই খেয়ে নেবে।
ওদের খাবার অভাব নেই। ও তো খাবে না,
ওখানে দিয়ে দাও, ওরা নিয়ে নেবে, তোমার সামনে খাবে না। আর হাতে ধরিয়ে দিতে হবে না, দিয়ে রেখে দাও।
হাতে দিয়ে নেবে।
নিয়ে রেখে দাও, ও নেবে। ওখানটা দিয়ে দাও, ও ভয় পাচ্ছে, ওখানে দিয়ে দাও না। ওরা সারাদিন ওই বাতাসাই খায়।
ওই যে উঁচু কুচো কি ওগুলো অনেক দিয়ে
ঘোড়া, ঘোড়া মানত করে,
সবাই মানসিক করে না, মানত করে না। ও বাবা,
মানত করে ঘোড়া এখানে।
আমাদের যাই যাবে আবদালের সিন্নি। এখন 5 থেকে ছিল, এখন হচ্ছে 5 টাকা। আমি ভালো আছো? এটা কে বলো দেখিনি?
এ নাচ বউ নাকি?
বৌমা।
নাচ বই বলছি।
হ্যাঁ,
ভালো আছে তো?
হ্যাঁ ভালো, ভালো আছিস? হ্যাঁ,
দেখে চেনা চেনা মনে হচ্ছে।
এটা আমার মা।
আচ্ছা, ভালো আছিস? কবে এলি?
আমি 3-4 দিন আগে এসে বিয়ে বাড়ি গেছিলাম এসে।
থাকবি দুদিন?
হ্যাঁ, 2-3 দিন থাকবো।
আচ্ছা, আসবি বেড়াতে।
হ্যাঁ, তুমিও যেও না এক সময় জন্য যেতে পার।
আচ্ছা যাবো, আমার পায়ের জন্য যেতে পারি না তো।
ওই কীর্তন শুনতে গেলে একবার একটু ঘুরে আসবে না?
আর কি করে যাবো বল দেখিনি, আমার পায়ের জন্য আমি কোথাও যেতে পারি না।
ওই সমস্যা সবারই পা নিয়ে।
হ্যাঁ, ওই একটু আবদাল তলায় যাই আর এই শিবতলায় একবার যাই, আর কোথাও যেতে পারি না আমি।
হ্যাঁ, আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেড়াতে আসবি।
অজয় বল, গুপ্তদেরকে বলে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
অজয় দা
চিনতে পারি। ভালো আছিস?
ওম লক্ষ্মী মহাত্মা ওম ধান্য বিষ্ণাস্তি রশ্মি পালে দেবী ভুবন ওম যথেব ভূতায় ওম দেবী ভুবন যথেব দীপায় ওম হেং শ্রীং ভুবন যথেব সগীতা সপতন
সিংহবাহিনী।
ভুবন ওম বিষ্ণু ওম।
হ্যাঁ, নেটের জন্য ভিডিও হবে না কেন? ও জেঠুমা, জেঠুমা নেই গো, নেই না? ওই মা দেখা করতে এসেছে, মা বলছে কি এটা জেঠুমার যা।
হ্যাঁ ভালো। ইয়ে গেছে দিদি তো, ইয়ে গেছে মেয়ের বাড়ি।
ও আসবেন।
ঠিক আছে, পুজো দিতে এসেছিলাম, আজকে একটু দেখা করে আসি।
হ্যাঁ, খুব নাম করে, খুব বলে গেছে কদিনই।
হুম, ও এখন তো আসবে না।
এখন না, এখন তো ইয়ে নেই।
মেয়ের বাড়ি গেছে, কতদিন থাকবে।
হ্যাঁ, মেয়ের বাড়ি যাবে, তারপরে দুটো মেয়ে না, দুর্গাপুর যাবে, আবার রামসাগর যাবে।
ও তাহলে দেরি আছে।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো, ঠিক আছে, না না না, ঠিক আছে, না তুমি পরে এসে করো। ভালো করেছে, খুব ভালো করেছে।
তারপরে আমার জামাই নিয়ে এসতে গেল।
না তো আসাও হয় না নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসবে না ভাই, এসো আবার।
আসছি দিদি।
হ্যাঁ আসবে।
হ্যাঁ,
ভালো আছো?
ভালো আছিস না?
হ্যাঁ, ওই জেঠুমা কই?
পুজো করতে
ওদিক দিয়ে যাবে।
মেয়ের ঘরে। ভালো আছো?
ভালো আছো তো?
হ্যাঁ, মেয়ের বাড়ি,
থালা কি রাখ?
ও ওই পাশ দিয়েও যাওয়া যায়, চলো ওই পাশ দিয়ে
দিদিদের বাড়ি।
যাওয়া যায়, আমি কি বলছি, থালার অন্য বসে রাখতে বলছি।
ঘুরে কি? না না না, বাড়ি থেকে পুজো দিয়ে তারপরে আসবো। এইটা হচ্ছে পাড়ার ওই দিকে আরো আছে, বুঝেছো? আমরা থাকি পাড়ার শেষে, বুঝতে পেরেছো? এবারে আসেনি বাবা। এই যে হচ্ছে একটা দুর্গাতলা, এটা ছোটদের দুর্গা।
হ্যাঁ গেছিলাম।
এই যে বাড়িটা, ওই যে সেই পুলিশে চাকরি করে, ওই যে আমার বিয়েতে গেছিল, ওনার সেই বোনের বাড়ি এইটা। এই যে এইটা হচ্ছে দুর্গাতলা। চলো।
এই গ্রামের মধ্যে
এই দিকটা নিয়ে আসলে মজা হতো।
হ্যাঁ, এইদিকে দু তিনটে, মানে গ্রামের মধ্যেই দু তিনটে দুর্গাপূজা। আর ওই পাশটা হচ্ছে মুসলিম পাড়া। আর একটু গিয়ে ওখানে গিয়ে হচ্ছে হাই স্কুল, অনয়রা যে স্কুলে পড়েছে হাই স্কুল, সে হাই স্কুল। আগের দিন বসেও গেলাম, ঘুম ভাঙলো? তাহলে গুড মর্নিং। না, এই পাশটা আমাদের না, আমাদেরটাই এই যে নারকেল গাছের এখানে, বুঝেছো? হ্যাঁ, কথা বলবে।
ভালো আছে।
কালকে এসছে। বকাকায়ের বিয়েতে যে নিতবর হয়েছিল সে বসেছে না অন্য কেউ বসেছে? নিয়ম কিন্তু বকাকায়ের বিয়েতে যে নিতবর হয়েছিল তার বসার।
তার বসার।
হ্যাঁ, তুমি তো হওনি, তুমি হয়েছিলে? তুমি হয়েছিলে? তুমি হয়েছিলে?
দিয়ে দেবো।
ভাই তুমি বলো কি দেখতে পাওনি?
এইটাতে তো
না না, ওই যে কৌটোটায়, কৌটোটায় রাখো।
এইটায়
হুম,
আমার দাদু বলতো,
ওর মা ওখানটা বসবে, তুমি ও পাশে চলে আসো, ওর মা খাইয়ে দেবে, নাহলে দুষ্টুমি করবে। তাহলে আমিও প্রণাম করতে হবে, আমাকে ক্ষীর ডাল দেবে না, আমি প্রণাম করবো না।
তোমাকে মা দিচ্ছে। সরে আসুন।
না ধরো, ও
কি আমি কি করবো? আসুন।
মানে
কি বলেছি শুনেছ?
বাবাকে দিয়ে, ও বাবা
আর শোনেনি দিদি।
কালা হয়ে যেতে হবে আমাদের।
হুম,
কি করছো?
হ্যাঁ, প্রণাম করছে।
এই আমরা দাঁত নাই, লজ্জা পাবে। হ্যাঁ।
কি বলবো?
ধরো, হয় দেখো।
কি ও আছে?
না বসছি। আমাকে আমার মা খাইয়ে দিতে হবে নাকি? আগের বার দিম্মা খাইয়ে দিয়েছিল। গিফট নিয়ে এসো, এসো।
হুম।
হুম
হ্যাঁ।
হুম, মা খাইয়ে দাও
তাহলে
গিফট, মা খাইয়ে দাও।
গিফটিং।
হ্যাঁ
বড় বড় গাছে বসুন না।
আমি এখানটা বসছি, তোকে খাওয়ানো হবে।
না না মা, না খাইতে তো হবে না।
আচ্ছা, এবার আমি বসছি।
খাইয়ে দেবো না রে, ভাতটা মুখে।
মাছটা তো চালিয়ে দিতে হবে।
হ্যাঁ গো বললি বা। সর, আসনটা সর, আসনটা সর, আসনটা দেখি মুড়ে দি, সর তুই সর।
আর তোমারটা কোথায় দেবো? তোমারটা
এইখানেই দিন।
আমার হচ্ছে
হুম।
হুম হুম।
আমার গিফটটা দাও,
দুটো হয়েছে, আমার দুটো।
কই দুটো?
হ্যাঁ,
আমার গিফটটা দাও।
আমার তরফ থেকে
এই যে আমার।
এই যে আমার তরফ থেকে।
হ্যাঁ প্রণাম করেছি, প্রণাম করেছি।
হুম।
ওটা আর খেতে পারবে না, এবারে খেতে পারবে।
আবার দেখবে আজকে ওই পাতাগুলো উড়ে যাচ্ছে।
এটা কি গো?
ও ভাত না, জিলাপি না, ওটা যে সাজিয়ে দিলে মানে খেয়ে
ঠিক আছে, হাফ হাফ। হ্যাঁ,
এত কিছু হয়েছে।
ভেঙে
মনটা দাঁত
ভেঙে গেছে তো।
পাখাটা চালিয়ে দাও না মা এবারে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক বাটি দাঁড়া, এক বাটি।
আগো দিতে ভাত দিতে দাও,
এটা কি?
করে ভাত দিয়ে দিই তারপর।
দেবে না।
হ্যাঁ
আমার বিরিয়ানি আমার পাগল।
বাহ, তো খুব ভালো তোমার।
তোমার কথা কই?
20-20।
আমি তো 50 টাকা বলছিলাম।
আর আলু তো আলু নিরামিষ খাচ্ছে, আলু দম করবো।
হ্যাঁ,
মা বলছে না শুনবি তো ও খাওয়া যায় না গরম।
আমি
পেটও ভরবে না।
আর সোমবার খেতে মন যায় না।
তুমি দাও না, আমি এনে এনে দিই।
এই যে, অনেকে তার বেগুন দেবো।
তুমি দাও।
না
নন তাই ভালো খাই,
বেগুন ভাজা খেতে ভালোবাসে দেখছি।
কিন্তু ভালো তো।
দিদি ওর নিরামিষ হলেও হয়ে যায়, ওর আসতে চাই। তুই মাথাটা ঘুরছিস কেন?
কি কি রান্না করেছিলে আজকে? কি কি রান্না করেছিলে আজকে?
শাক ভাজা।
আমার দিকে তাকিয়ে বলো, বলো না,
ও আমরা এখন এসব বলবো
আমি বলেছি
আর বলো তো কি কি রান্না করেছে, উনি বলতে পারছে না।
ভাত, জল, ডাল, লাউ দিয়ে, বড়ি ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা, পোস্ত, আবার মাছ আছে, পায়েস।
বড়ি ভাজা,
আচ্ছা, চাটনি আছে,
মিষ্টি বলো।
রান্না তো করেনি
চাটনি আছে, মিষ্টি আছে।
এই দেখ,
মা, একটা একটা, বাস বাস বাস, আর না।
অনেক দেবো বড়ি।
অল্প অল্প, একদম অল্প।
খেয়ে উঠে কয়েকটা বাসন ধুয়ে ঝটপট করে রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে গিয়ে ব্যাংকে। তো আমার ব্যাংকে কোনো কাজ নেই, রয়েছে কর্তামশাইয়ের ব্যাংকে কাজ, কিন্তু আমাকে বললো তুমি সাথে চলো। বেশ অনেক দিনের পেন্ডিং কাজ জানো তো, প্রত্যেকবারই আসা হয়, যাবো যাচ্ছি করে আর যায় না। এবার আমি জোর করে ধরেছি, এবার আমাকে বলছে তুমিও চলো। সারাদিন খাটাখাটনির পরে না আর ইচ্ছে করছিল না, আর সকাল থেকে বেশ অনেকক্ষণ পুজোর জন্য না খেয়েও ছিলাম।
হয়েছে বলে ছেলেকে বলেছি বলো, বইয়ের খুব বড় বড় জেঠুমা বলো শুয়েছিল না।
তো আমি প্রণাম করলাম না, না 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 না, শুয়ে রয়েছে না, শুয়ে থাকলে। হ্যাঁ যাচ্ছি। কাকিমা কই গেলে?
এই ও এখনই প্রণাম করতে বলছে আমাদের সাঁকচের ব্যাংকে না।
হ্যাঁ হ্যাঁ, সাতটিয়ার ব্যাংকেই। আমি আর কাকুর ওখানে গেলাম না, কাকু ভেতরে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের স্ট্যান্ড এটা,
আমার কাছে? ও হ্যাঁ হ্যাঁ, ধরো এটা।
দাঁড়া আমি উঠি, এটা পায়ের স্ট্যান্ড তো।
হ্যাঁ গো,
বাবা কেমন যেন একটা আনিজি আনিজি লাগছে।
স্কুটিতে একটু অসুবিধা হচ্ছে। কি আওয়াজ কই?
দেখে নিয়েছো তো সবটা?
হ্যাঁ, কি বাবা কেমন মা কালী বলছি।
নামবো এখানে, দাঁড়াও।
আচ্ছা,
ওই আরেকটা যে কুলপিটা আছে ওটা
এখন কেউ নেই, আমি হেঁটে চলে যাবো।
না না
হেঁটে আর উঠতে
দাদু ভালো আছো?
ও ঠিক আছে,
না, আমার সঙ্গে চা করা শিখে গেল।
দাঁড়াও আমাকে দাও, শাড়ি পরে নি।
মা তুমি শাড়ি পরবে না?
ও দাঁড়া,
সন্ধেবেলা এসেছিলো ছোট জেঠুমা, তো মানে বিকেল বিকেল এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে। আবার ছোট জেঠুমা আসার পরে আবার চা বসিয়েছিলাম। তো সবাই মিলে একসাথে গল্প করছি, আর ছোট জেঠুমা এখানে কার সাথে যেন ফোনে গল্প করছিল, তাই আর আমি দিলাম না ভয়েসটা। তো এখানে আমার মায়ের সাথে ছোট জেঠুমার ভালো গল্প হচ্ছিলো। আর মা যেহেতু কৃষ্ণভক্ত, ছোট জেঠুমাও খুব তাড়াতাড়ি নাকি তুলসীর মালা নেবে, গোপালের সমস্ত কিছু জিজ্ঞাসা করছিল কিভাবে কি করতে হয়, নাম জপ করতে হয়, মা যেহেতু মালা জপ করে, তো সেই সবগুলোই গল্প হচ্ছিল এখানে। তারপর সবাই মিলে রেডি হয়ে
বড় বেটা
আমার নাম্বার ফোন করতে বলো,
যাচ্ছি এখন।
বড় বেটা ঘরে আছে।
খেলা দেখছে।
বলছি তুমি এসে, হ্যাঁ
ফোন করতে বলে ওই যে ওষুধ দিয়ে গেল, ফোন করতে বলে।
বলছি, হ্যাঁ ওটাই বলছি, তুমি এসে একবার আপনি এসে ফোন করবে।
আচ্ছা সুস্মিতা সাবধানে নিয়ে যাও দুজনকে।
কাকে?
সিগারেট খান না? আমি কিন্তু খাইনি।
আমার হাঁচি পাচ্ছে তাই।
না না আমি খাইনি কিন্তু, এই যে আমি সারেন্ডার, আমি না।
তাই না? টাটা।
কিন্তু বলছে জেঠিমা।
তো মায়েরা ওখানে গান শুনছে, আমি চলে এসেছি। আসল কথা আমার একটু ওয়াশরুমে যাওয়ার ছিল, তো আমি চলে এলাম। মা শাশুড়ি মা রয়েছে ওখানে, আরও জেঠিমা কাকিমা ছোটো কাকিমারা এসছে, নতুন বউ এসছে, মানে এখন আমাদের বাড়ির যে নতুন বউ বট্টুর বউ, ও এসছে। আসতে বললাম বাড়িতে, আমি চলে এলাম। এখন একটু চা করব, বাবাও চা খাবে। তো বিকেলবেলায় যে সন্ধ্যেবেলায় যে চা করলাম তখন তো বাবা ছিল না, এখন একটু চা করি। খাওয়া দাওয়া করে আবার যাচ্ছি রাত্রিবেলা, এখন বাজে 10:30। রাতের ডিনার টিনার আমি তো আগেই চলে এসেছিলাম, এসে ভাত টাত গরম করলাম, একটু গোছালাম, মা এসে বাকিটা গুছিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন আবার যাচ্ছি রাতের দলকে দেখতে। তো দেখি কতক্ষণ থাকতে পারি, 10:30 বাজে, বেশিক্ষণ বসবো না, এসে ঘুমাবো।
জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। যে সকল ভক্তরা আমার সম্মুখে বসে আছে তাদের চরণে প্রণাম। যারা আমার থেকে অনেক দূরে আছে তাদের চরণে রইল প্রণাম। এই গ্রামে স্থাবর জঙ্গম কীট পতঙ্গ গুল্ম আদি লতা।
এই গ্রামের ইষ্ট দেবী।
তুমি দিয়ে আসো, তুমি দিয়ে আসো। এখন বাজে 1:30। 1:30টার সময় আমি আর মা যাচ্ছি, জেঠিমাও আছে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে।